Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। শারীরিক সুস্থতার সাথে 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 আমাদের মানসিক সুস্থতাও কিন্তু খুব জরুরি এবং এই জন্য আমাদেরকে খুব আনন্দে থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে, টেনশন ফ্রি থাকতে হবে। আর খাওয়া দাওয়া তো ভালো খেতেই হবে, সেটা স্বাস্থ্যসম্মত খাবার এবং ঘরের তৈরি খাবার। আর আমি তো রান্নাবান্না করতে খুবই ভালোবাসি, শত ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করি অন্ত অন্তত প্রতিদিনের রান্নাটা প্রতিদিন করার জন্য। খাওয়া দাওয়া তো গেল, তার তারপরে আসে ঘুমের ব্যাপারটা। একটা পুরুষের চেয়ে একটা নারীর কিন্তু ঘুমটা খুব বেশি দরকার। মানে সেখানে একটা পুরুষ যদি ডেইলি সাত ঘন্টা বা ছয় ঘন্টা ছয় ঘন্টা ঘুমায়, সেখানে একটা নারীর অবশ্যই আট ঘন্টা বা সাত ঘন্টা ডেইলি ঘুমাতে হবে, মানে পর্যাপ্ত ঘুম দরকার। তো আপনাদের সাথে আজকে বেশ কিছু গল্প করব। গল্প করতে করতে আসলে আমি রান্নাবান্না করব। তো আপনারা চেষ্টা করবেন সবাই ভালো থাকার, নিজেকে ফিট রাখার, সুস্থ রাখার এবং মেন্টালি পিচ পিসফুল থাকার। আজকে আমার সব পছন্দের খাবার দাবার রান্না করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি সবজি কাটছি। সবজিগুলো এত ফ্রেশ ছিল। আমাদের এখানে দেখা যায় যে সবজি দুই ধরনের পাওয়া যায়। একটা একটা হচ্ছে নর্মাল যে দোকানগুলো থাকে সেখানে নর্মাল সবজি থাকে, আর একটা সাইডে বিভিন্ন লোকাল থেকে মানে গ্রামাঞ্চল থেকে বিভিন্ন কৃষকরা তাজা সবজি নিয়ে আসে। ওগুলো একটু দাম বেশি কিন্তু খুবই ফ্রেশ এবং খেতে খুবই মজা লাগে। তো সেরকমই কিছু সবজি আজকে আমি এনেছি, এনে আমি নিজে নিজে কাটছি। আমার হেল্পিং হ্যান্ড ও আদার্স যা আছে সব কিছু আমাকে রেডি করে দিয়ে গেছে। মানে মাছের কথা বলছি আর কি, মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আর কি। তো ফ্রেশ ফ্রেশ আজকে আমার পছন্দের সব তরকারি আজকে রান্না করব।
তো এই যে ধুন্দুল কাটছি, ধুন্দুল বেগুন দিয়ে আমি ট্যাংরা মাছের ঝোল করব। এটা আমার খুবই পছন্দের একটা তরকারি। আর ট্যাংরা মাছগুলো আজকে একদমই তরতাজা ছিল, লাফানো ছিল। আর এটা কিন্তু চাষ করা মাছ না, একদম ফ্রেশ নদীর মাছ। এবং রান্না করার সময়ে যে ঘ্রাণ পেয়েছি, ঘ্রাণে আসলে আমি বুঝে গিয়েছি যে এটা অরিজিনালি নদীর মাছ। আর রান্না করছি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। আজ যেহেতু ইলিশ মাছ আমার খুব প্রিয়, আর আর কিছুদিন পরেই ইলিশ মাছের পুরো সিজনটা শুরু হবে। তো বাজারে ওভাবে বড় ইলিশ মাছ পাইনি, তো চিন্তা করেছি যেটা পেয়েছি সেটাই নিয়ে যাই। ছোট সাইজের ছিল কিন্তু মাছের স্বাদটা কিন্তু ভালোই ছিল, খারাপ ছিল না। তো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। রান্না করতে করতে আপনাদের সাথে কিছু মনের কথা শেয়ার করব। যেহেতু আপনারা আমার বন্ধু, প্রিয়জন এবং আমার পরিবারের একজনই মনে হয় আপনাদেরকে, সেজন্য শেয়ার করব।
বাচ্চা কাচ্চা যখন ছোট থাকে আমার কাছে মনে হয় ওই সময়টাই সবচেয়ে সুন্দর এবং ভালো সময়। এবং আমি খুব মিস করি আমার দুই মেয়ের যে ছোটোবেলাটা, আমি খুব মিস করি। আসলে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে মা বাবার সাথে একটা দূরত্ব তৈরি হয়ে যায়, এটা স্বাভাবিক, এটা আমি বিশ্বাস করি এবং আমি আমার লাইফ দিয়েও দেখেছি। আর যে বাচ্চারা ইন্ট্রোভার্ট তারা তো আরও বেশি দেখা যায় যে গ্যাপ হয়ে যায় বাবা মার সাথে, তারা নিজেদের মতো থাকতে পছন্দ করে এবং তাদের লাইফের চারপাশে একটা আলাদা বাউন্ডারি তারা ক্রিয়েট করে নেয়। আর আমার দুই মেয়ে আমার নেচারটা পায়নি, আমার হাজব্যান্ডের মতো হয়েছে, এত বেশি ইন্ট্রোভার্ট। দেখা গেছে যে ওরা হচ্ছে ওদের নিজেরা নিজেদের লাইফ নিয়ে খুবই বিজি থাকে। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে ছোটো মেয়েকে নিয়ে দৌড়ে গিয়েছি ওর ইউনিভার্সিটিতে। ওর আজকে সেমিস্টার ফি দেওয়ার কথা ছিল, কিন্তু ওকে আমি বারবারই বলছিলাম যে যেহেতু আজকে ব্যাংক হলিডে, আজকে সেমিস্টার ফি দেওয়া যাবে না। কিন্তু আসলে আমার ওই যে বললাম আমার মেয়ে দুটো এত বেশি ইন্ট্রোভার্ট, তো কি বলবো, ও আসলে বারবারই আমাকে ফোর্স করছিল না মা আজকেই যেতে হবে, মানে একটু নার্ড টাইপের আর কি। তো কি আর করা, মেয়ের প্রেশারে গেলাম ইউনিভার্সিটিতে এবং গিয়ে আমি যে কথা বলেছি সেটাই ঠিক। ওনারা বলল যে আজকে বন্ধ, কালকে ওনারা সেমিস্টার ফি আবার নেবে। তো যাই হোক, কষ্ট করে রোদের মধ্যে গিয়ে তারপরে এই যে ফেরত চলে যাচ্ছি। তো এখন মেয়েকে, মেয়ে বলছে যে আম্মু কফি খাবো, কোল্ড কফি খাবো। তো মেয়েকে নিয়ে এই যে কোল্ড কফি খেতে চলে আসছি। আমি সাধারণত আমার মেয়েদেরকে যেভাবে মানুষ করেছি, আমার টেকনিকটা একটু ভিন্ন রকম। আমি ওদের সাথে বন্ধুর মতোই মিশেছি, জানি না কতটুকু পেরেছি, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। তো এখানে ও হচ্ছে মকাটা নিচ্ছে আর আমি নিচ্ছি হ্যাজেলনাট লাটে। দুজনে দুরকম কফি, কোল্ড কফি অর্ডার করে ওয়েট করছিলাম, যেহেতু সিরিয়াল ছিল, ভিড় ছিল অনেক, সব স্টুডেন্টরাই খাচ্ছে। তো দুজনেই ওয়েট করছিলাম কফির অর্ডার দিয়ে। তারপর যে কথায় ছিলাম, আমার দুই মেয়ের কথা বলছিলাম যে খুবই ইন্ট্রোভার্ট ওরা। তো এখন যেহেতু ওরা ভার্সিটিতে গিয়েছে, একটা সময় ওদের ভার্সিটি লাইফ শেষ হয়ে যাবে, তখন হয়তো ওরা ওদের প্রফেশনাল লাইফে ওরা ঢুকে যাবে, ওদের ফ্যামিলি হবে, ওদেরও বাচ্চা কাচ্চা হবে, ওদের লাইফ ওরা গড়ে নেবে। কিন্তু আমি মা হিসেবে যতটুকু চেষ্টা করার করেছি এবং এখনও করে যাচ্ছি, আসলে আমি কখনো প্রতিদান চাই না। আমি কখনোই কারো কাছে কোনো প্রতিদান আমি প্রত্যাশা করি না। আমি যতটুকু পাই আমি মনে করি এটা আমার ব্লেসিংস, আমি এটাই মনে করি। সিমিলারলি আমার দুই মেয়ের কাছেও আমার কোনো প্রত্যাশা নেই, ওদের জন্য আমি আসলে কষ্ট করে যাচ্ছি অ্যাজ এ মাদার। এবং আমি আমার যারা রিলেটিভস আছেন বা আত্মীয় স্বজন, আশেপাশের বন্ধুবান্ধব সবাই জানেন যে আমি আমার দুই মেয়েকে সিঙ্গেল মাদারের মতো আমি মানুষ করেছি, যেহেতু আমার হাজব্যান্ড একটা লং টাইম ওনার জব জবের কারণে উনি বিভিন্ন দেশে উনি থেকেছেন। তো সেই হিসেবে আমি অ্যাজ এ সিঙ্গেল মাদার আমি আমার দুটো মেয়েকে মানুষ করেছি, মানুষ করে আজকে এই পর্যন্ত এনেছি। মা হিসেবে সবসময় দোয়া, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওদেরকে নিয়ে খায়াত দেয়, ওরা যেন সুন্দর লাইফ লিড করতে পারে, ওরা যেন ওদের মনের সমস্ত আশা ওদের পূরণ আল্লাহ পূরণ করতে পারে, ওরা যেন সুন্দর একটা প্রফেশনে যেতে পারে, এবং সেটার জন্যই কষ্ট করে যাচ্ছি। তো আমাদের কফি অলরেডি চলে আসছে। তো আজকে অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম, আস্তে আস্তে আরও অনেক কথা আপনাদের সাথে শেয়ার করব, আমার না বলা কথা, আসলে অনেক কথা আছে। একটা মায়ের অনেক কথা থাকে, একটা ফ্যামিলিতে অনেক ঘটনা থাকে। তো যাই হোক, যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।